এখন আমি প্রথমে ওয়ানের ইনফরমেশন দেবো। ওয়ানের ইনফরমেশন দেওয়ার জন্য আমার ওয়ানের ইনফরমেশন হচ্ছে যে এইগুলো, যে আইপি এইটা নিতে হবে, সাবনেট এইটা, আর গেটওয়ে এইটা, সব কমান্ড লাইন দিয়েই করি। এই টার্মিনালে যাব, এই ডিসকানেক্ট হয়ে গেছে, এটা কানেক্ট করি আবার। এখন এই যে নিউ টার্মিনালে যে এইটা কপি করলাম, কপি করে এইখানে পেস্ট, এই যে আইপি অ্যাড্রেস নিয়ে নিছে, আইপি অ্যাড্রেস নিয়ে নিকেন। ও আচ্ছা, এটা তো কমান্ডের ইয়ে নিয়ে নি, ইন্টারটা নিয়ে নি, একটুখানি যে বেশি করে নিতে হবে, যেরকম যে কপি ইন্টার দিলে নিয়ে নাই, এবার দেখি যে আইপি অ্যাড্রেস এই যে নিয়ে নিছে। এবার দিব কি রাউট, এই যে এখান থেকে কপি, এখানে পেস্ট, এন্টার, এই নিচেরটাতে এন্টার, আইপি রাউটস নিচে। তারপর হচ্ছে ডিএনএস অ্যাড করতে হবে, যে এটা কপি পেস্ট, ডিএনএস নিচে, আইপি কই ডিএনএস, এই যে ডিএনএস নিয়ে নিছে। ডিএনএস যদি ইচ্ছা করি আর একটা দিব, তাহলে আবার আরেকটা লিখে দিতে পারি, set server is equal to 8.8.4.4, এমনি দিলাম, দরকার নেই তেমন একটা। আচ্ছা, এইবার হচ্ছে PPPoE server করব। এই যে এখানে অথেন্টিকেশন শুধুমাত্র প্যাপ নিছি, কারণ আছে, কারণ হচ্ছে রেডিয়াসে যে প্যাপ বাদে অন্যগুলো নিলে কি ঝামেলা করে নাকি ভুলে গেছি, যাই হোক প্যাপ নিতে হবে শুধু। আর হচ্ছে ইথারনেট 2, এই ইথারনেট 2 পোর্টেই আমার এই ল্যাপটপ এখন লাগানো আছে, এই ইথারনেট 2। তাহলে যে কপি, কপি দেওয়ার পর ধরো মাইক্রোটিকের উইনবক্স, এখানে এসে পেস্ট, এন্টার। এই যে পিপিপি সার্ভার হয়েছে নাকি দেখি, হ্যাঁ সার্ভার হয়ে গেছে যে 102-তে। তারপর হচ্ছে একটা সিক্রেট তৈরি করব। সিক্রেট একটা তৈরি করছি কারণ হচ্ছে আমি সিক্রেট তো রেডিয়াস দিয়ে কন্ট্রোল করব। এখানে আমি টেস্ট হিসেবে একটা তৈরি করছি সিক্রেট, কি বললো হয়ে গেছে সিক্রেট মনে হয়, দেখি পিপিপি ওই সিক্রেট হয়ে গেছে। তারপর হচ্ছে এই যে ফায়ারওয়াল, এই ন্যাট না করলে হবে না, কারণ এই যে এই আইপিগুলো তো আর পাবলিকে যাবে না। এই যে বলছে কেন, এটা তো লোকাল, এই যে আমার কানেক্ট হওয়ার পর যে আইপিটা হবে এটা তো আর পাবলিকে যাবে না, কে ন্যাট করে ওয়ানের আইপিটা দিয়ে যাবে, সেখানে ন্যাট অবশ্যই করা লাগবে। ন্যাট করি, কপি পেস্ট, দেখি নেট হয়েছে নাকি। ফায়ারওয়াল করে, এই যে ফায়ারওয়াল নেট, হ্যাঁ নেট হয়ে গেছে। তারপর হচ্ছে এবার তাহলে কানেক্ট হবে এখান থেকে এই রাউটার সেটিংস, না এখানে না, ওই যে সেট ইন্টারনেট কানেকশন, এই যেখান থেকে ব্রডব্যান্ড, এই যে ইউজার নেম পাসওয়ার্ড এখানে যা দিচ্ছি তাই, এই যে সিক্রেটে দিচ্ছি ইউজার নেম 1 পাসওয়ার্ড 1, তাহলে এটা দিতে হবে কোন জায়গায়, এখানে 1 1 1 1 আছে কানেক্ট, এখানে user name and password, testing your internet connection. আচ্ছা আমি এখান থেকে পিং করে দেখতে পারি যে হয়েছে কিনা, এক এককে পাচ্ছে, ও তাহলে সবাই পেয়ে যাচ্ছে, এই যে পেয়ে গেছে, স্কাইপ চলে আসছে, তার মানে পেয়ে গেছে।